আমাদের প্রথম দাবি হচ্ছে মাধ্যমিক সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের জন্য আলাদা অধিদপ্তর এবং এই অধিদপ্তরের যতগুলো প্রমোশনেবল পদ থাকবে এবং কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে সব টিচার থেকেই পূরণ করতে হবে, এক নম্বর দাবি। দুই নম্বর দাবি হচ্ছে আমাদের মাধ্যমিক সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের যে এন্ট্রি পদ আছে সেটা নবম গ্রেডে উন্নীত করতে হবে, ঢোকার সময় যেন সে নবম গ্রেড পায়। তৃতীয় নম্বর হচ্ছে আমাদের আঞ্চলিক অধিদপ্তরের যে ডিডি উপপরিচালক, তার ডিডিওশিপ কেড়ে নেওয়া হয়েছে, সেটা অনতিবিলম্বে ফেরত দেওয়া এবং প্রশাসনিক দায়িত্ব তাকে ফেরত দেওয়া। চার নম্বর হচ্ছে আমাদের শিক্ষকদের সিলেকশন গ্রেড এবং টাইম স্কেল যথাসময় তারা পায়নি, দীর্ঘ অনেক বছর হয়ে গেছে, সেটা যেন দ্রুত অবিলম্বে দেওয়া হয়। পাঁচ নম্বর হচ্ছে পদসোপান। আমাদের প্রমোশনের জন্য চারটে পদসোপান তৈরি করা হয়েছে, পদসোপানগুলো যেন অনতিবিলম্বে ওইভাবে আমাদেরকে ক্যাটাগরি করে দেওয়া হয় যাতে আমাদের কোনো টিচার প্রমোশন বঞ্চিত না থাকে।
আজকে আমরা ভোলা জেলার সরকারি ছয়টা স্কুল এবং বেসরকারি চারটা সহ মোট দশটা স্কুলের শিক্ষকরা একমত হয়ে ঐক্যমত্যভাবে আজকে আমাদের দাবির প্রেক্ষিতে আমরা এই দাবির জন্য আমাদের স্মারকলিপি পেশ করা হয়েছে জেলা প্রশাসক মহোদয় বরাবর। এবং এই দাবিগুলি আমাদের পাঁচটা দাবি, পাঁচটা দাবির ভিতরে আমাদের হয়েছে স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর আমরা চাই। মাধ্যমিক শিক্ষা বিভাগে যে আমাদের স্কুলগুলিতে শিক্ষকরা প্রথম নিয়োগপ্রাপ্ত হয়, এই নিয়োগপ্রাপ্তর প্রথম আমাদের নবম গ্রেডে আমরা এই এন্ট্রি পদ নবম গ্রেড চাই। এবং আমাদের অনতিবিলম্বে আঞ্চলিক পরিচালক মহোদয় যেই আঞ্চলিক আমাদের প্রশাসনিক আমাদের নিয়ন্ত্রণকারী কর্মকর্তা ছিল, ওই কর্মকর্তার এই ডিডিওশিপ এবং প্রশাসনিক ক্ষমতা খর্ব করা হয়েছে এবং এই এই মাধ্যমিকের কার্যালয়ের স্বতন্ত্র স্বাতন্ত্রতা এবং মর্যাদা রক্ষার জন্য আমরা তার ডিডিওশিপ ফিরে দেওয়ার জন্য আমাদের দাবি জানাচ্ছি।
ডিডিওশিপ
এবং বকেয়া টাইম স্কেল, সিলেকশন গ্রেড আমরা এগুলি আজকে দীর্ঘ পনেরো বছর ধরে আমরা এই জিনিসগুলি পাই না, কিন্তু এই আমাদের বকেয়া হয়ে গেছে এগুলি আরও বিশ বছর পঁচিশ বছর ধরে বকেয়া পাও না, কিন্তু এই জিনিসগুলি পায় না। এগুলিতে মামলা করা হচ্ছে, আমরা মামলায় আমাদের পক্ষে রায় দিছে, কিন্তু তারপরেও এই জিনিসগুলি আমাদেরকে দেওয়া হচ্ছে না। এবং বিদ্যালয় পরিদর্শন শাখার এই শূন্য পদগুলি পদোন্নতি দিয়ে পদায়ন করার জন্য এবং আমাদের নতুন নতুন পদ সৃষ্টি করিয়া আমাদের মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা যেন মাধ্যমিক শিক্ষা বিভাগেই থাকতে পারে এবং সেই ব্যবস্থা করা। এবং আমরা চাই আমাদের মাধ্যমিক আলাদা অধিদপ্তর হলে মাধ্যমিক আমাদের মাধ্যমিক শিক্ষকদের দ্বারাই পরিচালিত হবে, তাইলে আমাদের সেখানে আমাদের মর্যাদা আরও বৃদ্ধি পাবে এবং শিক্ষার মানও আরও বাড়বে। এটাই আমাদের মানে আজকের দাবি। হ্যাঁ, দাবি জন্য আমরা কাজ করে যাচ্ছি, দাবি যদি পূরণ না হয় আমরা পরবর্তীতে আবার বিধি মোতাবেক শান্তিপূর্ণভাবে আমাদের কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক আমরা পরবর্তী কার্যক্রম গ্রহণ করব।
আমরা পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব।
এখন এই জেলা শিক্ষা অফিসারের দায়িত্বে আমি আছি, সেহেতু সহকারী শিক্ষকদের এবং সিনিয়র শিক্ষকদের, হেডমাস্টারদের এবং সবাই মাধ্যমিকের দাবির সাথে আমি একমত, এটার সাথে আমার স্বার্থ জড়িত আছে।